ঘুম ভেঙে কতক্ষণে পাপার কাছে যাবে দেখো, খালি সেই মতলব। আমি ওকে শোয়াই দেখো একদম এই কোনাটাতে, মাঝখানে শুই আমি, আর তারপরে শোয় ওর পাপা। আর দেখো একটু চোখ খুলে যে ওর পাপাকে দেখেছে পুরো আমাকে ডিঙিয়ে মারিয়ে পুরো লাথি গুঁতো মেরে তারপর পাপার কাছে চলে গেল। এখন দেখো পাপাকে ধরে শুয়ে আছে কি সুন্দর।
এ ও মিঠি, ওঠো মিঠি, গুড মর্নিং, রাধে রাধে।
এই পাপা ব্যথা
ওঠ মা,
নিচে নাম, নিচে নাম, নিচে নাম তো।
ওঠো মিঠি, ও মিঠি, মিঠি ওঠো। আরে হ্যাঁ, কোথা থেকে এসে পাপার সঙ্গে এসে ঘুমো দিয়ে আছো তো? হ্যাঁ, এত ভালোবাসো পাপার সাথে ঘুমো করতে। ও তো মাম্মা, ও তো রাধে রাধে মা, রাধে রাধে, গুড মর্নিং। ও তো ওলি বাবা রে, ওলি বাবা রে।
নিচে নাম তো মা, উপরে উঠিস না। ব্যথা হবে তো। আচ্ছা আসো আমার কাছে আসো, আসো।
ওঠো ওঠো ওঠো, উঠতে হবে তো সোনা মা, ওঠো ওঠো মামাটা আমার সোনাটা।
এখন মিঠির ওষুধ।
আর আজকে দেখো বাইরের ওয়েদারটা কীরকম খারাপ করেছে, পুরো মেঘলা মেঘলা। আর এখনের দিনটাই এরকম, মানে রোদ উঠলেই গরম, আবার যদি একটু দুদিন মেঘলা থাকে তাহলেই ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। আর আজকে কিন্তু আমার এই ভিডিওটা করার একটা পারপাস রয়েছে। বেশ কিছুদিন ধরে তোমাদের বেশ কিছু প্রশ্নের উত্তর আজকে দেওয়ার জন্যই আজকে মেইনলি ভিডিওটা করা। তো সকালবেলা দেখো আগে কাজগুলো মিটিয়ে নিই, সকালের ডেইলি যেগুলো কাজবাজ থাকে সেগুলো মিটিয়ে নিয়ে তারপরে আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলো দেবো। তো দেখো আজকে অভিজিৎ সকালবেলা বাজারে গেছিলো, মানে প্রতিদিন তো যাবার সময় পায় না, অফিস থাকে, তো আজকে একটু ফ্রি ছিল, তার জন্য দেখো বাজার থেকে গিয়ে আগে মাছগুলো নিয়ে এসছে। আর প্রথমেই দেখো অভিজিৎ শিং মাছটা ঢেলে রাখছে, এটা হচ্ছে মিঠির জন্য। তো মিঠিকে আমি প্রায় শিং মাছটাই দিই, অন্যান্য মাছও দিই, তবে শিং মাছটা বেশি দিই যেহেতু এটা জিওল মাছ, তো সেই জন্যই আর কি। আর এরপরে দেখো আরও যেগুলো যেগুলো মাছ এনেছে সেগুলো মোটামুটি আমাদের সারা সপ্তাহের হয়ে যাবে, কারণ সারা সপ্তাহ অভিজিৎ যেহেতু বাজার করতে পারে না, তো সেজন্য মোটামুটি সারা সপ্তাহের মাছই এনে রাখে। এর মধ্যে কাজুরি মাছ আছে, তারপরে রুই না কাতল কি যেন একটা, আমি যাই হোক আলাদা করে চিনি না, তারপরে ফলি মাছ আছে, কুচু চিংড়ি আছে, পাবদা মাছ আছে। তো মোটামুটি দেখতেই পাচ্ছ। আর এর মধ্যে আমাদের সপ্তাহে আবার দু তিন দিন নিরামিষও থাকে, ওই সব কিছু মিলিয়ে মিশিয়ে আর কি চলে যাবে পুরো সপ্তাহ। তো এখন ভাবছি যে কোন মাছটা রান্না করব, যাই হোক রান্না বান্না করে তারপর চলো তোমাদের প্রশ্ন উত্তরগুলো দেবো।
হাই ফ্রেন্ডস, তো আজকে আমি তোমাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই ভিডিওটা করছি। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করে জিজ্ঞেস করেছো, কেউ কেউ মেসেজ করেও জিজ্ঞেস করেছো, মানে এতটাই ডিমান্ডিং এই টপিকটা, মানে মিঠি এখনও ব্রেস্ট ফিড করে কিনা, মানে মিঠি এখনও আমার ব্রেস্ট মিল্ক খায় কিনা। তো আজকে সেটারই রিলেটেড কিছু প্রশ্নের উত্তর দিতে তোমাদের কাছে আমি ভিডিওটা করা।
তো মিঠি এখন ব্রেস্ট ফিড করে না, এখন মানে মিঠি অনেক দিন ধরেই ব্রেস্ট ফিড করে না। মানে শুনলে হয়তো তোমরা অবাক হবে, মানে মিঠির জাস্ট এক বছর হওয়ার পরেই আমি মিঠিকে ব্রেস্ট ফিডিংটা ছাড়িয়ে দিয়েছি। হ্যাঁ, অনেকে হয়তো বলবে এটা ভুল, তবে আমার যেটা মনে হয়েছে আর কি, আর আমি কিন্তু শুধুমাত্র নিজের মানে আইডিয়ার উপরেই মিঠিকে এটা ছাড়াইনি, অবশ্যই আমি ডাক্তারের সাথে কথা বলে পরামর্শ করে তারপরে আমি মিঠিকে ব্রেস্ট ফিডিংটা ছাড়িয়েছি। তো প্রথম এক বছর অবধি তো মিঠি ব্রেস্ট ফিড করেছে, মানে এক্সক্লুসিভলি বিএম baby কখনোই মিঠি ছিল না, আমি কিন্তু সবসময় মিক্স করেই দিয়েছি। মানে আমার এটা এর এই জন্যই চালু করেছিলাম এই সিস্টেমটা, যে সব রকম অভ্যেস থাকা উচিত বাচ্চাদের, সবসময় মায়ের দুধের উপরেই যে ডিপেন্ড থাকবে এমন কোনো মানে নেই, কারণ আমারও শরীর খারাপ হতে পারে, যে কোনো রকমের কমপ্লিকেশনস আসতে পারে, তো তখন যাতে মিঠির হঠাৎ করে কোনো প্রবলেম না হয়, তো সেজন্যই আমি কি কিন্তু মিঠিকে প্রথম থেকেই সব রকমভাবে হ্যাবিট করিয়ে রেখেছিলাম। মানে ফর্মুলা মিল্কও মিঠি খেতে পারতো, আবার ব্রেস্ট মিল্ক তো খেতই। তো যেটা হয়েছিল এক বছর পরে, মানে মিঠির এগারো মাসে প্রথম দাঁত ওঠে, তো জানোই বাচ্চাদের দাঁত ওঠার পরে বাচ্চাদের একটা সমস্ত কিছু কামড়ানোর টেন্ডেন্সি চলে আসে। তো মিঠি যখন এক বছর হয়ে যাওয়ার পরে মিঠির বেশ কটা আর কি ওপরের নিচের দাঁত চলে এসেছিল। তো দাঁত আসার পরে যেটা হয় জানোই যে বাচ্চাদের সমস্ত কিছু একটা কামড়ানোর টেন্ডেন্সি চলে আসে। আর মিঠি তখন মানে ব্রেস্ট ফিড করাকালীন এত বাইট করতো, মানে না আমার লিটারেলি কষ্ট হতো, আমি পারতাম না, মানে কানতাম, আমার চোখ দিয়ে জল বেরিয়ে যেত। তো তখন যেটা হয়েছিল, মানে আমি মরিয়া হয়ে গেছিলাম যে মিঠিকে যদি আমি ইমিডিয়েট বন্ধ না করি, মানে আমি পারছিলাম না সহ্য করতে। তো তখন সেই সময়টা দিয়ে মিঠির শরীরটা খারাপ করে একবার, কিছু একটা শরীর খারাপ হয়েছিল, আমার এখন ঠিক মনে নেই, হয়তো সর্দি কাশি বা পেট খারাপ কিছু একটা হয়েছিল। তো তখন আমরা মিঠিকে ডক্টরের কাছে নিয়ে যাই, আর তখনই আর কি আমি কথায় কথায় ডাক্তারকে জিজ্ঞেস করি আর কি, এই ব্যাপারটা বলি যে মিঠিকে কি এখন ব্রেস্ট ফিড করানোটা খুব দরকার, মানে ব্রেস্ট ফিড যদি আমি ছেড়িয়ে ছাড়িয়ে দিই মিঠিকে তাহলে কি কোনো খুব অসুবিধা হবে? তখন ডক্টরই বলেন যে না, ও তো এখন সমস্ত কিছু খাচ্ছে, মাছ খাচ্ছে, ডিম খাচ্ছে, তো মিঠির এখন ব্রেস্ট মিল্কটা না হলেও চলবে, ব্রেস্ট মিল্ক ছাড়াও মিঠি এখন কোনো অসুবিধাই হবে না, কারণ মিঠি এখন সব রকম পুষ্টিই পাচ্ছে, ও সমস্ত কিছু যেহেতু খেতে শিখে গেছে। তো আর কি তারপরেই ডিসিশানটা নিলাম যে মিঠিকে এবার ব্রেস্ট ফিডিংটা ছাড়িয়েই দেবো, কারণ একদম ছোটোবেলাতে একেবারেই ছোটো স্টেজে ছাড়ালে যেটা হয় একটা অনেকটা বেশি সুবিধা হয় ছাড়াতে। বড় হয়ে গেলে এরপর যখন কথা শিখে যায় বাচ্চারা তখন না জেদটা আরও বাড়তে থাকে, তখন মানে জাস্ট মুখে বলে যখন ডিমান্ড করাটা শিখে যায় যে ব্রেস্ট মিল্ক দাও, তখন ব্যাপারটা অনেক বেশি কঠিন হয়ে যায় আর কি ছাড়ানোটা। তো ও যেহেতু এখনও মুখে বলতে পারে না, জিনিসগুলো বোঝে না এতটা ঠিক মতন এখনও অবধি, তো অনেকটা সহজই ছিল বলতে পারো আমার পক্ষে ছাড়ানোটা, খুব বেশি কষ্ট আমাকে করতে হয়নি। আমি ওই ঘুমের সময় মিঠি বেশিরভাগ খেত, এমনিতেও মিঠি সারাদিন ব্রেস্ট মিল্ক খাওয়া নেশাটা কখনোই ছিল না, ওই ঘুমের সময় লাগতো, কিন্তু ঘুমের সময় নেশাটা ছাড়াতে আমাকে একটু কষ্ট করতে হয়েছিল আর কি, ওই একটু কাঁদতো চার পাঁচ দিন মতন। তো আমিও জাস্ট না আমাকে ছাড়াতেই হবে, যতই কাঁদুক আমি কোনোভাবেই দেবো না, এটা একটা মাইন্ডসেট রাখতে হয়। তো মাইন্ডসেট রেখে আমি মিঠিকে ব্রেস্ট মিল্কটা ছাড়াই। তো চার পাঁচ দিন একটু কান্নাকাটি করেছিল, তো তারপরেও ব্রেস্ট মিল্ক ছাড়াই ঘুমোতে শিখে গেছিলো। আর তারপর যেটা করতো মিঠি মিঠি বেশ কিছুদিন অবধি ড্রিম ফিড করতো, মানে ঘুমের ঘোরে স্বপ্নের মধ্যে খাওয়া, যেটা রাতে করে বাচ্চারা, তো সেটা করতো। তো সেটা ছাড়ানোটা পট করে হয় না, কারণ ওটা যেহেতু ঘুমের মধ্যে করে, ও নিজের অজান্তেই ওটা চাচ্ছে, তো আমাকে সেটা দিতেই হবে। আমি যদি তখন না দিই তো তখন মিঠি ঘুমের থেকে উঠে যাবে। তো সেজন্য আর কি ওটা ছাড়াতে আমার একটু সময় লেগেছিলো, মানে বেশ কিছুদিন ওটা চলে। তো ওটা চলার পর দেখলাম অটোমেটিক একটা সময় পরে মোটামুটি দশ বারো বারো চোদ্দো দিন পরে আর কি মিঠি আর উঠছেই না, মিঠি আর ব্রেস্ট মিল্ক খেতেই যাচ্ছে না। মানে মিঠি যেহেতু মানে জাগা অবস্থাতে ব্রেস্ট মিল্কের নেশাটা চলে গেছিলো মিঠির, তো মিঠির ঘুমের মধ্যেও দেখি এখন আর খেতে চাচ্ছে না। তো তারপরে যাই হোক, আমার খুব একটা বললাম যেটা কষ্ট হয়নি, তো আমি মিঠিকে ব্রেস্ট মিল্কটা এইভাবেই ছাড়াই। তো তারপরে একটা সময় পরে মিঠি টোটাল ব্রেস্ট মিল্ক খাওয়া বন্ধ করে দেয়, মানে এমনি সময় তো খেতই না, জাগা অবস্থাতে তো খেতই না, ঘুমের মধ্যেও ও আর ডিমান্ড করতো না, ও নিজের থেকেই ছেড়ে দিয়েছিলো। মানে আর আমি দেখেছি একটা জিনিস যে ব্রেস্ট মিল্কটা ছাড়ানোর পরে মিঠির ঘুমটাও অনেক বেশি ডিপ হয়েছে, হয়েছে নইলে আগে যেটা হতো বারে বারে ওই দুধের নেশাতেই উঠে যেত ঘুমের থেকে, মানে বারবার আর কি ডিমান্ড করতো দুধ ঘুমের ঘোরে। তো সেই জন্য ওরও ঘুমের ব্যাঘাত হতো, তার সাথে সাথে আমারও ঘুমের ব্যাঘাত হতো। তো ব্রেস্ট মিল্কটা যখন দেখলাম ও আর খাচ্ছে না, তো ওর কিন্তু ঘুমটাও ডিপ হলো, ও আর ওঠাউঠি করে না। খুব একটা যদি অসুবিধে না হয় মিঠি কিন্তু ঘুমের থেকে ওঠে না, মিঠি রাতে ঘুমোয়। তো যাই হোক, ব্রেস্ট মিল্ক ছাড়ানোর পর আমার যতগুলো দিক আমি দেখেছি ভালোই হয়েছে, আর অ্যাজ সাচ কোনো প্রবলেম হয়নি সেরকমভাবে। ওয়েটও গেইন করেছে, তারপর এমন না যে ওয়েট লস হয়ে গেছে, তারপরেও আমি ওয়েট মেপেছি। এটা প্রায় আজ থেকে চার মাস আগের কথা আমি গল্প করছি আর কি, মানে মিঠির এক বছর এক মাসের মাথাতে আমি মিঠিকে ব্রেস্টফিডটা ছাড়িয়ে দিয়েছিলাম। তো চার পাঁচ মাস আগের কথা। তো এর মধ্যে মিঠি যথেষ্ট ওয়েট গেনও হয়েছে, মিঠির অ্যাজ সাচ আর কোনো অসুবিধা হয়নি। তো এটাই আর কি বলা এর জন্য যে এত কিছু এভাবে এই জন্যই বললাম যে যাতে তোমরাও যারা যারা ব্রেস্ট মিল্ক ছাড়াতে চাচ্ছ, আমি বলবো যে খুব বেশি দেরি করবে না। খুব বেশি যখন দেরি হয়ে যায় না, বাচ্চারা বুঝতে শিখে যায়, তখন কিন্তু সেটা অনেক বেশি কঠিন হয়ে যায়, তখন মানে ওরা ওটার জন্য জেদ করা শুরু করে দেয়। তো সেই স্টেজটা আসার আগেই আমার মনে হয় ছাড়িয়ে দেওয়াটা ভালো। আর এই সময়টাতে আসলে বাচ্চারা সমস্ত কিছু খেতে শিখে যায়, তো আলাদা করে ওর আর মায়ের দুধের নিউট্রিশনটার প্রয়োজন পড়ে না, ওটা না ছাড়াও চলবে আর কি। তো সেই জন্যই আর কি আজকে এই প্রশ্নের উত্তরগুলো দিলাম।